গরমে_হার্টের_রোগীদের_করণীয় আলোচনায় অধ্যাপক ডাক্তার AKM Manzurul Alam, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিয়াক সার্জারি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা।
আসসালামু আলাইকুম। আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হচ্ছে বাইরে প্রচুর তাপদাহ চলছে। এই তাপদাহের কারণে আমাদের যারা হৃদরোগের পেশেন্ট বা যারা হৃদরোগে আক্রান্ত, এই পেশেন্টের প্রতি আমাদের অ্যাডভাইস থাকলো যে তাপদাহ যদি প্রচুর হয় তাহলে আমাদের হৃদয় স্পন্দন বেড়ে যায়, যাকে আমরা হার্ট রেট বলি, এবং সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি অন্যদের তুলনায় একটু বেশি মাত্রায় থাকে। সে কারণে হৃদরোগে আক্রান্ত বা হৃদরোগে আগে আক্রান্ত ছিল, বর্তমানে হৃদরোগী হিসাবে আমাদের কাছে চিকিৎসা করছেন, তাদের কাছে বিনীত অনুরোধ হলো আপনারা এই প্রচণ্ড তাপদাহের ভিতরে বাইরে কম যাবেন, যাতে করে আপনাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কম থাকে। এবং অবশ্যই আমাদেরকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, যাতে করে হিট স্ট্রোক আমাদের কম হয়। তাছাড়া যদি আমাদের কোনো কারণে যেতে হয়, আমরা যেন বাইরে সকাল 11টা থেকে বিকাল 4টা এই সময়টা যেন বাইরে আমরা সেফলি থাকি, এবং আমরা যদি বাইরে যাই তাহলে অবশ্যই যেন ছাতা নিয়ে যাই এবং সাথে যেন একটা পানির বোতল সবসময় রাখি, যাতে করে আমরা একটু পানি খেতে পারি, তৃষ্ণা নিবারণ করতে পারি এবং তাপদাহ থেকে নিজেকে রক্ষা করার জন্য আমরা যেন ছাতা ব্যবহার করতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।